শোয়ায় রাইখা নামাজে দাঁড়িয়ে গেছে। সেজদা পড়ে কান্না করতেছে নামাজ শেষ করে। সে কিছুক্ষণ পর অনুভব করতেছে যে তার ঝুপড়ির কাছে কে যেন আসছে। সে পিছনে মুড়ে যখন তাকালো, তাদেরকে দেখে মনে হচ্ছে যে তারা কোনো কবিরাজ, তারা কোনো হাকিম। তখন চারজন লোক ছিল সেখানে, মতান্তরে কম হতে পারে, চারজন লোক ছিল। তার মধ্যে প্রধান যিনি ছিল তিনি তাড়াতাড়ি ঝুপড়ির ভিতরে ঢুকে গেছে। ঢুকে মাথা থেকে বড় একটি ওষুধের পাত্র নামাইছে। তাদেরকে বলতেছে, অন্যান্য সাথীদেরকে বলতেছে, "তোমরা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি কাজ শুরু করো।" তখন ওই প্রধান যে লোকটি ছিল, সেই লোকটি ওই রাজকন্যার হাত পা অন্যান্য শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে চোখ নজর করে দেখলেন যে সে এখনো মৃত্যুবরণ করে নাই। তো প্রধান ওই লোকটি বলতেছে যে এই কন্যা, এই রাজকন্যা বেহুশ হয়ে গেছে, তার গায়ে প্রচন্ড জ্বর আসার কারণে সে কি হয়ে গেছে? বেহুশ হয়ে গেছে। এবং ওই ফকির দরবেশ ওই বুজুর্গকে বলতেছে, তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি এসে আমার এই ঔষধ থেকে ঔষধ নিয়ে এই কন্যার হাতের তালুতে, পায়ের তালুতে, মাথায় মালিশ করো। মালিশ করার কিছু অনেকক্ষণ জোরে জোরে মালিশ করার পর তার ওই কন্যার শরীরের মধ্যে একটু হরকত করলো, নড়াচড়া দিয়ে উঠলো। তখন ওই প্রধান লোকটি তার ওষুধের আরেকটি দ্বিতীয় কৌটা থেকে কিছু ওষুধ ওই রাজকন্যার নাকের ছিদ্রের মধ্যে দিয়ে দিলেন। তখন সে একটা হাসি দিল, হাসি দিয়ে চোখ মেলে উঠে তাকে বস্ত্রহীন দেখে, মানে কাফনে কাপড় পরিহিত, বিন মহল বিন পরিবেশে তাকে দেখে সে লজ্জায় কাফনে কাপড় দিয়ে তার শরীর অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে নিল এবং বলতেছে, আমার সাথে কি হয়েছে? আমি এখানে কেন? আমার সাথে কি হয়েছে? আমি এখানে কেন? তখন ওই ফকির তাকে উদ্দেশ্য করে বলতেছে, হে রাজকন্যা, ভয়ের কোনো কারণ নাই, তুমি নিরাপদ এবং নির্জন একটি স্থানে রয়েছো। এই কথা বলার পর তার পিছনের সমস্ত ঘটনা ওই রাজকন্যাকে বলে শোনালেন যে আমি তোমার জন্য এই রূপ এই রূপ করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছি, শেষ ফলাফল তোমার কাছে এই রূপ এই রূপ হয়েছে, আমি তোমাকে কবর থেকে উঠিয়ে নিয়ে এই পর্যন্ত নিয়ে আসছি। তখন ওই অপরিচিত লোকজন এদের মধ্যে যায়, যিনি প্রধান ছিলেন উনি বলে উঠলেন, তাহলে এখানে গায়রে মাহরাম হিসাবে আমরা এবং তোমাকে থাকার কোনো প্রয়োজন বোধ মনে করছি না, এটা শরীয়তের খেলাফ। তোমার এখন করণীয় হচ্ছে তুমি আমাদেরকে সাক্ষী রেখে এই কন্যাকে বিবাহ করে ফেলো, তোমরা স্বামী স্ত্রী হয়ে যাও। তখন ওই প্রধান লোকটি তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে দিয়ে চোখের ভিতরে, চোখের সামনে মুহূর্তের ভিতরে তারা চারজন গায়েব হয়ে গেছে।
তখন ওই রাজকন্যা মনে মনে ভাবতেছে যে হায়, যে পিতামাতা আমাকে মৃত মনে করে, পুরা রাজ্যবাসী আমাকে মৃত মনে করে দাফন করে দিচ্ছে, আমি মরে গিয়েছি, কবরের ভিতরে চলে গেছি, আমাকে সেখান থেকে এই ফকির উঠিয়ে নিয়ে এসে তাকে একটি সম্মানের পাত্রে বসালো, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিশ্চয়ই তার জন্য সৃষ্টি করেছে। দেখেন, मायूस ना हो अहले ज़मीं अपनी खता से, तकदीर बदल जाती है अपने की दुआ से। শায়ের তার শেরের ভাষায় বলতেছে, মানে ধৈর্য হারা হইও না, ধৈর্য হারা হইও না, ভরসাহীন হইও না। নিজের গুনাহের কারণে, নিজের খতার কারণে, নিজের ভুলের কারণে তকদির, কিসমত আল্লাহ পাক রব্বুল আলামিন পরিবর্তন করে দেন দোয়ার মাধ্যমে। যাই হোক, সংক্ষেপ করে দিচ্ছি। 4 বছর পর, 4 বছর পর, আচ্ছা, এর ভিতরে বাদশাহ তার মেয়ের শোক পালন করতেছে, তার মেয়ের রুহের আত্মার শান্তির জন্য মাদ্রাসা খুলতেছে, মুক্তব খুলতেছে, মসজিদ বানাইতেছে। তখন ওই সময় তো মুক্তব, মাদ্রাসা, মসজিদগুলা এরকম একটা পর্যায়ে চলে আসছে যে বাদশাহ প্রতি বছর ওই মুক্তব, মসজিদ, মাদ্রাসায় গিয়ে ঘুরে ঘুরে পরিদর্শন করে আসে, অবস্থা কি, কিছুর প্রয়োজন আছে কিনা, কোনো কিছুর অভাব আছে কিনা দেখতেছেন এবং ছাত্রছাত্রীদেরকে দেখতেছেন, পোশাক ইত্যাদি দিচ্ছেন। ওই মুক্তব ঘরে ঢুকলেন, মাদ্রাসার মধ্যে ঢুকলেন, ছাত্ররা তখন দাঁড়িয়ে তাকে সম্মান প্রদর্শন করলেন। তিনি ছাত্রদের দিকে দেখতেছেন, বাদশাহ ছাত্রদের দিকে যখন দেখতেছেন, তখন বাদশার নজর একটি 4 বছরের বালকের উপরে পড়ল। ওই 4 বছরের বালকের চেহারার দিকে তাকিয়ে সে আর চেহারা ফিরাইতে পারতেছে না, বাদশাহ নজর ফিরাইতে পারতেছে না। মনে মনে ভাবতেছে যে এত সুন্দর, এত মাসুমিয়ত চেহারার মধ্যে, এত মায়াবতা, এত মায়াবী, এটা কার সন্তান? মোল্লাজিকে যখন জিজ্ঞাসা করা হলো, মোল্লাজি বলল, হুজুর, এটা একটা ফকিরের সন্তান। বলতেছে, নিশ্চয়ই ফকিরের বড় আশা এবং আকাঙ্ক্ষার সন্তান এটা। আমার কেন জানি এই সন্তানের প্রতি মায়া মহাব্বত জমে গেছে। যাই হোক, মাওলানা সাহেবকে বলে দিলেন যে আপনি এই ফকির, এই সন্তানের পিতাকে বলবেন যে একে নিয়ে রাজমহলে কালকে সকালে যাওয়ার জন্য। যাই হোক, ওই মাওলানা হুজুর তার পিতাকে খবর দিলেন, এত্তালা দিলেন। তার পিতা ওই সন্তানকে নিয়ে রাজমহলে বেশ পরিবর্তন করে গেলেন। তখন বাদশাহ তাকে বললেন, তোমার সন্তান খুবই ভালো। তারই প্রশংসা করার পরে বললেন যে তোমার সন্তান খুব মায়াবী, তোমার সন্তানকে আমি আমার বেগমকে দেখাতে চাই।
তখন তার বেগমকে দেখালেন, মালেকা যিনি ছিলেন, বাদশার স্ত্রী রানী যিনি ছিলেন, ওনাকে দেখালেন। রানী ওই সন্তানের দিকে তাকিয়ে আর চোখ ফিরাইতে পারতেছে না। অনিচ্ছাকৃতভাবে সে বলে ওঠে যে, দেখো, এই সন্তানকে তো আমাদের মেয়ের মতো দেখা যাচ্ছে, তার কপাল এবং ঠোঁট আমাদের মেয়ের মতো দেখা যায়, মিল খাচ্ছে। তখন বাদশা বলে, হ্যাঁ, ঠিকই বলেছ। এখন রানী বলতেছে, আমি এই সন্তানকে, এই ছেলেটিকে আমার কাছে রাখতে চাই। তখন বাদশা বলতেছে, তোমার কি এটা মনে হয় কারো কলিজা ছেঁড়া ধন তোমাকে দিয়ে দিবে? তারা যতই দুঃখে কষ্টের ভিতরে থাকুক না কেন, তাদের সন্তানকে তারা অপরের কাছে কখনোই অপহরণ করবে না, দিবে না। তুমি কি তোমার সন্তানকে এরূপ দিতে পারতে? তখন রানী বললেন, না, আমি তা চাই না। তবে এটা করলে কেমন হয়, তাদের পিতামাতাদেরকে সহ সন্তানদেরকে, এই সন্তানের পিতামাতা সহ তাদেরকে আমাদের মহলের পাশে অবস্থান করার ব্যবস্থা করে দেই। তখন বাদশাহ জাহাপনা বললেন, হ্যাঁ, এটা করা যায়, এটা ঠিক। তখন ফকিরকে উদ্দেশ্য করে বাদশাহ বলতেছে, তুমি কি বলো এই ব্যাপারে? তখন সে বলল যে, আমার স্ত্রী এতে সম্মতি দিবে কিনা জানি না, তবে আমি বাদশাহ থেকে পরামর্শ করে এসে আমি আপনাকে জানাবো। তখন ওই বাদশাহ বলতেছে যে, তোমার স্ত্রীকে রাজি করানোর দায়িত্ব হচ্ছে রানীর, অর্থাৎ রাজমহলের রানী, ওই মেয়ের মা, এ রাজি করাবে। তখন ওই ফকির আরো ঘাবড়িয়ে গেলেন। সে কিছু না বলে চলে গেছে। কিছু না বলে চলে যাওয়ার পরে, ওই ঝুপড়ির ভিতরে চলে যাওয়ার পরে এখন তার বিবিকে, ওই রাজকন্যাকে জানালেন যে এই রূপ এই রূপ হয়েছে, এই রূপ এই রূপ ঘটেছে, বাদশাহ এরকম বলেছে। কথোপকথন তারা করতেছে, এমন সময় রাজমহলের পালকি তাদের ঝুপড়ির সামনে এসে দাঁড়ালো। রানী পালকি থেকে বের হলো এবং গোলাম পাঠাইলো যে, ফকিরকে গিয়ে খবর দাও, আমি ভিতরে আসতে যাচ্ছি। ফকির যখন গিয়ে এই কথা বলল যে রানী সাহেব আপনাদের সাথে কথা বলতে চাচ্ছে, দেখা করতে আসছেন, তখন তাদের পায়ের তলা থেকে মনে হয় জমিন সরে গেছে, আসমান যেন ভেঙে পড়বে এরকম। ওই রাজকন্যা ভাবতেছে, আহা, এত বছর ধরে যেই রাজ, যেই রহস্যকে আমি গোপন করে রেখেছি, এটা মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন এখন ফাঁস করে দিতে যাচ্ছে। এই কথা চিন্তা করতেছে, ভাবতেছে, পাথরের মতো দাঁড়িয়ে রয়েছে। আর রানী তখনই ঘরের ভিতরে প্রবেশ করলো। রানী রাজকন্যাকে দেখে হতবাক হয়ে গেল। প্রথম দৃষ্টি পড়ার সাথে সাথে তার মনে হলো যে আমি স্বপ্ন দেখছি। দ্বিতীয় দৃষ্টি পড়েছে, মনে হচ্ছে যে না, এটা তো সত্যি। তারপরে রাজকন্যা, রাজকন্যা মুখ দিয়ে বলে ফেললো, মা, আম্মি জান, ওই দৃশ্যটা কিরকম হতে পারে, কিরকম হতে পারে ওই দৃশ্যটা? এত বছর পরে মৃত, যে মেয়েকে মৃত ঘোষণা করেছে, নিজ হাতে কাফন দাফন করিয়ে কবরে শুইয়ে এসেছে, মৃত্যুবার্ষিকী পালন করছে, যার নামে মসজিদ করতেছে, মাদ্রাসা করতেছে, সে এখন চোখের সামনে জীবিত। এটা কি বিশ্বাস করার মতো? তখন রাজকন্যা তার পুরো ঘটনা খুলে বললেন, ফকির তার পুরো ঘটনা খুলে বললেন। রাজমহলে যখন এই খবর গেল, বাদশা খুশিতে মাতোহারা, সারা পৃথিবী থেকে মানুষ ছড়িয়ে ছিটিয়ে আসতেছে, রাজমহলের সমস্ত মানুষ ফকিরের ঝুপড়ির দিকে আসতেছে দৌড়ে দৌড়ে। ফকিরকে শান শৌকত ভাবে ইস্তেকবাল করে রাজমহলে নিয়ে যাওয়া হচ্ছে। রাজমহলের সামনে বাদশা এসে ফকিরকে গলায় জড়িয়ে দিল। ফকির তখন মনে মনে ভাবতেছে, বাদশার দিকে তাকিয়ে রয়েছে আর মনে ভাবতেছে, এরকম একটা দিন ছিল যেই দিন এই রাজকন্যার বিবাহর প্রস্তাব নিয়ে এই জায়গায় ফকির দাঁড়িয়েছিল। আজকে সেই বাদশা ওই জায়গায় দাঁড়িয়ে রয়েছে যেই জায়গায় এর আগে ফকির দাঁড়িয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে কি না করতে পারে, আল্লাহ চাইলে কি না করতে পারে। এই ঘটনাটি তারিখে বেলায়েতের মধ্যে লিখেন যে সেই ফকিরের নাম হচ্ছে হযরত ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইহি। তারাও বুজুর্গ ছিল, আমরাও বুজুর্গ। তাদের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা, কোনো জিনিস চাইলে ওই চাওয়া পাওয়া সবকিছু আল্লাহর উপরে ভরসা করত, সবকিছু আল্লাহর কাছ থেকে চেয়ে নিত। কিভাবে চেয়ে নিছে, কিভাবে পাইছে, ঘটনার মধ্য থেকে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আশা করি কেউ আর মনের ভিতরে এই কুচিন্তা, কু টেনশন নিয়ে হাঁটবেন না, এই ধ্যান ধারণা রাখবেন না যে বুজুর্গানে দ্বীন প্রেম করেছে, কেউ অশ্লীলতা করেছে, আস্তাগফিরুল্লাহ, এই বেহায়াপনা, বেলাল্লাপনা করেছে, এই সমস্ত চিন্তা চেতনা আশা করি কারো মনের ভিতরে লালন পালন করবেন না। আপনার কোনো জিনিস, যে কোনো জিনিস আপনার পেতে ইচ্ছে করে, আপনার কাছে আনতে ইচ্ছে করে, আপনি চান যে জিনিসটা আমার হোক, যেভাবে তারা চেয়েছেন, এই ঘটনা থেকে শিক্ষা হাসিল করে ওইভাবে চাওয়ার জন্য চেষ্টা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।